দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ সতেরো বছর পর বিএনপির এই প্রথম বিজয় র‌্যালি উদযাপন দেখছি মহান বিজয় দিবস উপলক্ষে। এবং সেই উপলক্ষে শ্রীনগর উপজেলার যে নেতৃবৃন্দ রয়েছে, শ্রীনগর উপজেলার বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা ভাই এবং সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম হাফিজ ভাই, তাদের দুজনের নেতৃত্বে চোদ্দটি ইউনিয়ন থেকে কিন্তু বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শহীদুল ভাই এবং হাফিজ ভাই দুজনেই কিন্তু একেবারে সারিবদ্ধভাবে তারা তাদের নেতৃকর্ম নেতৃবৃন্দ নিয়ে এই আজকে শ্রীনগর উপজেলার এই মাঠে উপস্থিত হচ্ছেন। এবং আমরা প্রায় শত শত কর্মীর সমাগম দেখতে পাচ্ছি এবং সকাল থেকেই সকাল থেকেই কিছুক্ষণ পর পরই কিন্তু বিএনপির এক একটি বিজয় র‌্যালি আসতেছে। সত্যি এটি একটি সুখকর বার্তা। দীর্ঘ সতেরো বছর নির্যাতিত থাকার পরেও আজকে প্রথম এই বিজয় র্যালিতে বিএনপির এত হাজার হাজার কর্মী সমাগম, এটি বিএনপির জন্য একটি সুখকর বার্তা, সাথে সাথে একটি আনন্দের বার্তা। যদিও সামনে একটি নির্বাচনের অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় রয়েছে এবং সেখানে তারা নতুন কোনো নেতৃত্ব নিবে নাকি পুরান কোনো নেতৃত্বকে তারা বাছাই নিবে, এটা নিয়ে একটি বড় জরিপ চলছে। আর এই জরিপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শিশু বয়স থেকে শুরু করে শিশু কিশোর একেবারে বৃদ্ধ সকলের উপস্থিতিতে কিন্তু আজকে এই শ্রীনগর কলেজের মাঠটি প্রাণবন্ত হয়েছে এবং তাদের এই উপস্থিতি কিন্তু জানান দিচ্ছে যে বিএনপি একেবারে নিঃশেষ হয়ে যায়নি। ষোলো শ্রীনগর স্টেডিয়ামে আজকে বিএনপির যেই কর্মী সমাগম, তারা কিন্তু সেই বার্তাই দিচ্ছে যে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যায়নি। সতেরো বছর নির্যাতনের পরও বিএনপি এখনো টিকে আছে, বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যায়নি। সেই বার্তাই কিন্তু আজকে শ্রীনগর উপজেলার এই হাজার হাজার কর্মী সমাগম দিয়ে যাচ্ছে।